Assalamu Alaikum। আপনারা যারা খুবই অল্প খরচে মুরগি পালন করে মুরগিতে লাভ করতে চান, অর্থাৎ মুরগি আপনারা ব্যবসা করতে চান মুরগি নিয়ে, বা আপনারা নতুন আসতে চাচ্ছেন এই মুরগির ব্যবসাতে, কিন্তু আপনারা ভাবছেন কিভাবে খাবারের খরচটা কমিয়ে আনতে হয়। আপনারা অনেকেই জানেন মুরগি পালনের সবচেয়ে বেশি টাকা খরচ হয় খাবারেতে। তো এই খাবারের খরচ যেভাবে আপনারা কমাইয়ে আনবেন, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে ইনশাল্লাহ সেই বিষয়ে বলে দিব। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে আসেননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন, এটার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন শুরু করি। Assalamu Alaikum। আপনারা আমার হাতে দেখতেই পাচ্ছেন হয়তোবা আমি নিয়েছি এখানে সরিষার খোল, অর্থাৎ সরিষার তেল ভাঙার পর যে খোলটা বাঁচে সেই খোলটা নিয়েছি এবং ওই খোলের ভিতর আমি ভাতের মাড় দিয়েছি। আপনারা যাদের রাইস কুকারে রান্না হয় তারা ভাতের মাড় না দিয়ে আপনারা ময়দা পানিগুলা এটাও দিতে পারেন। আর আমি খোলটা একটু কম পরিমাণে দিচ্ছি, কারণ নতুন নতুন মুরগি যারা সরিষার খোলটা আজ পর্যন্ত খাওয়াননি তারা যদি প্রথমেই বেশি পরিমাণে মুরগিদেরকে দেন সরিষার খোলটা, তাহলে তারা গোটা খাবারটাই নষ্ট করবে। তো এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন হাতে ময়দা রয়েছে, ময়দা বা আটা আপনাদের কাছে যেটা সহজলভ্য হয়, অথবা আপনারা এখানে চালের গুঁড়া টুড়া অনেক কিছু দিতে পারেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি নাম ময়দা দিয়েছি। এখানে আমার বাসায় কিছু এক্সট্রা খুদালা ময়দাগুলো ছিল, সেই ময়দাগুলো দিয়েছি। তো আপনাদের বাসায় যেগুলো থাকবে আপনারা দিতে পারেন। আর আপনারা এটা সুন্দরভাবে মাখিয়ে নেবেন, কারণ গোটা গোটা হয়ে থাকলে মুরগিরা খেতে চায় না। এবং আপনারা অবশ্যই যারা প্রথম এই খাবারটা দিতে যাচ্ছেন মুরগিদেরকে, আপনারা খোলের পরিমাণটা অল্প দিবেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন চালের কুড়া বা যেটাই বলেন আপনারা ধানের কুড়া, তো এটা আমি একটু দিচ্ছি। তো এটার বদলে আপনারা ময়দার ভুসি বা এ ধরনের অনেক কিছু আপনারা দিতে পারেন, তো আপনাদের কাছে যেটা সহজলভ্য হয়। এবং এইটা যেটা আমি দিচ্ছি এটা হয়তো বা আপনাদেরকে অন্য কোনো ইউটিউবার দেখাবে না। তো এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদের গুঁড়া, অর্থাৎ এটা হচ্ছে হলুদ ভাঙ্গানোর পর হলুদের যে খোসাগুলো থাকে সেই হলুদের খোসা। তো আপনাদের হাতের কাছে এগুলো না থাকলে আপনারা বাসায় খাওয়া হলুদটাও দিতে পারেন। এই হলুদটা দেওয়ার কারণ এর মাধ্যমে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক পরিমাণে বৃদ্ধি পায়। তো আমি খরচ বাঁচাতে এই হলুদের খোসাটা ব্যবহার করছি, আপনারা হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এখানে আমার একটু গুঁড়া কম হয়, আমি আরেকটু দিয়ে দিলাম। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন স্টার্টার ফিড, বা আপনারা এখানে যে কোনো বড় খাদ্য বা এ ধরনের অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার সাথে সাথে মুরগিটা এসে আমাকে জ্বালাচ্ছে। তো আপনারা এভাবে খাবার মাখবেন এবং এই মুরগির খাবারের পরিমাণটা আপনারা প্রথম প্রথম বেশি দিবেন এবং আস্তে আস্তে খাবারের পরিমাণটা কমিয়ে দিবেন, কারণ ছোটোবেলা থেকে যখন মুরগিদেরকে আপনারা খাবার দেন তখন শুধু স্টার্টার ফিডই থাকে, তো স্টার্টার ফিডটা তাদের অভ্যাস হয়ে থাকে। তো আপনাদের এই অভ্যাসটা কাটানোর জন্য আপনাদের খাবারটা একটু মুরগির খাদ্য অর্থাৎ ফিড একটু বেশি পরিমাণে দিতে হবে। এবং আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে আর একটু ভাত অ্যাড করতেছি, কারণ মুরগিদের ভাতে পেট ভরে, অর্থাৎ আপনারা খুব অল্প দিনেই মুরগিদের ওজন বৃদ্ধি করতে পারবেন। তো ভাত খাওয়ার ফলে মুরগিদের একটু ওজনও বৃদ্ধি পায় এবং মুরগিদের পেটটাও ভরে থাকে। এবং সরিষার খোল দেওয়ার উপকারিতা আমি আপনাদেরকে বলে দিই। সরিষার খোল দেওয়ার উপকারিতা হচ্ছে মুরগিদের মাংস বৃদ্ধি করেন, অর্থাৎ মাংসের জন্য যারা পালন করেন তারা সরিষার খোলটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আরেকটু ঘুরে আর একটু ময়দা দিয়ে দিচ্ছি, কারণ আমি একেবারে থকথকা করব না খাবারটা, আমি একটু মুঠা মুঠা খাবার করব, একটু আঠালো আঠালো, কারণ আঠালো আঠালো না করলে আমার কুঠিটার নিচে নেট দেওয়ার কারণে যদি শুকনা খাবার আমি দিই ঠোকরানোর মাধ্যমে তারা খাবারটা নিচে ফেলবে এবং তাতে আমার অপচয় হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খাবারটা মাখার সাথে সাথে এই মুরগিটা এসে আমার এই খাবারটা খাচ্ছে। তো এই ধরনের খাবার খাইয়েই আমি এই মুরগিটাকে এত বড় করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোটোবেলা থেকে এই খাবারটাই খেয়ে আসছে। তো মাখার সাথে সাথে মুরগিটা এসে খেতে লেগেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা খাবার বানাতে পারেন এবং আপনারা এর সাথে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন গমের ভুসি এবং হচ্ছে গম, পানিতে ভিজিয়ে রাখা গম, এবং আপনারা এর ভিতর দিতে পারেন হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এ ধরনের বিভিন্ন ধরনের কিছু আপনারা মাখিয়ে একসাথে দিতে পারেন। এবং রাত্রেবেলা বেঁচে যাওয়া ভাতও আপনারা এই ইয়ার সাথে মিশিয়ে আপনারা মুরগিকে খাওয়াতে পারেন। কিন্তু এই খাবারটা আমি আপনাদেরকে সতর্ক করে দিই, এই খাবারটা আপনারা রাতে দিবেন না এবং অনেক ভোরবেলা খাবারটা দিবেন না, কারণ এই ভোরবেলা খাবারটা দিলে মুরগিদের সর্দি বা ঠান্ডা জাতীয় অনেক কিছু অসুখ বিসুখ হতে পারে। তো আমি দুইটা জায়গায় এই খাবারগুলো পার করে নিব, কারণ আমাদের দুই জায়গায় মুরগি রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা থকথকা, কিন্তু খুব একটা একেবারে পানি পানি খাবারটা না। তো এই ধরনের আপনারা মিক্স করে আপনারা মুরগিকে খাবার খাওয়াই দিতে পারেন। এবং আমি লাল গামলা বড় গামলা নিয়েছি, কারণ মুরগিরা পাড়া দিয়ে গামলাটা যেন ফেলে না দিতে পারে। তো আপনারা এ ধরনের খাবার বানিয়ে মুরগিদের ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে পারেন। এবং আমি উপরে হালকা করে ভাত এবং একটু খাদ্য ছিটিয়ে দিতে আপনাদেরকে বলবো, কারণ নতুন নতুন যারা খাবার দিচ্ছেন তারা একটু এটা দিলে তারা তাদের মুরগিগুলা খাবে। আর যারা একেবারে নতুন মুরগি পালনে তারা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে যেগুলো আপনারা দেখে আসতে পারেন এবং সেই ভিডিও দেখার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন।
এবং আমার ভিডিওটা যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে বা অল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। এখনও ভিডিও শেষ হয়নি। তো আপনাদের দেখাচ্ছি এই মুরগিটার খালি সামনে খাবার দেওয়ার সাথে সাথে মুরগিটা খাবারটা খেয়ে শেষ করে ফেলে যায়। তো আপনারা বুঝতেই পারছেন মুরগিদের এই খাবারটা কত পরিমাণে প্রিয় হয়ে যাবে যখন আপনারা মুরগিদের অভ্যাস করিয়ে ফেলবেন এই খাবারটি খাওয়ায় খাওয়ায়। তো Assalamu Alaikum, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। এবং আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো কি সুন্দর করে খাবারটা খাচ্ছে, কারণ এই খাবারটাতে আমি খাদ্যের পরিমাণ এখন বেশি দিচ্ছি, কারণ আমার নতুন মুরগি।
আপনাদের খামারের অথবা বাসায় পালিত মুরগিদেরকে এটা একবার মাখিয়ে দিন, ইনশাল্লাহ 15 দিনই পার্থক্য বুঝতে পারবেন।